এক আম তারেকের আম জনতার আম নিয়ে আপনি কাড়াকাড়ি করার দরকারটা কি? এই আম নিয়ে কাড়াকাড়ি তো রাজনীতিতে এটা খুব ভালো সংকেত দেয় না। আমের সিজনে আমের মালিকের কাছ থেকে আম নিয়ে এখন আম জনতার পার্টি দিয়েছেন মিস্টার রফিকুল আমিন। দরকার কি ছিল? একজন আম যিনি আম বিক্রিও করতেন ইতিমধ্যে, সেই আম নিয়ে আরেকজন কাড়াকাড়ি করছে। এই নিয়ে হচ্ছে এখন রাজনৈতিক মহলে এক বিভিন্ন ঘটনার জন্ম দিচ্ছে। আমরা বলছিলাম আসলে রফিকুল আমিন সম্প্রতি আপনারা জানেন যে বাংলাদেশ আম জনতা পার্টি করেছে, এটা আরেকজন ইতিমধ্যে করেছে আম জনতার দল। রফিকুল আমিন বাংলাদেশে আর কোনো রাজনৈতিক দলের নাম খুঁজে পাননি, তাই আরেকজনের আম নিয়ে কাড়াকাড়ি করে এখন আম জনতার দল দিয়েছেন, পার্টি দিয়েছেন। আমরা বলতে চাই ইতিমধ্যে সকল রাজনৈতিক দলকে আমরা সাধুবাদ জানাই। আমরা বলতে চাই একটা রাজনৈতিক দল মানে একটা সম্ভাবনা তৈরি হয়, একটা রাজনৈতিক দল মানে আগামী দিনে জনগণের পক্ষে কথা বলার সুযোগ সৃষ্টি হয়, তার জন্য আমরা সাধুবাদ জানাই, অভিনন্দন জানাই। বাট একটা কথা কি জানেন, আজকে যে যেই সেক্টরে বেশি ভালো কাজ করতে পারেন, একজন উদ্যোক্তা তিনি আসলে ওই জায়গায় থেকে যদি দেশকে দিতে পারেন, একজন শিল্পী তিনি গান গেয়ে যদি দেশকে দিতে পারেন, একজন ডাক্তার তিনি যদি গান গেয়ে ডাক্তারি করে দেশকে দিতে পারেন, তার রাজনীতি আসা উচিত না। একজন ব্যবসায়ী তিনি ব্যবসা করে সারা পৃথিবীতে দেশকে কিন্তু উন্নত করতে পারেন। একজন আশিক চৌধুরী দেখেন, তিনি দেশকে এখন সারা পৃথিবীতে তুলে ধরছেন না, তার জন্য কি রাজনীতি আসতে হবে সবাইকে? আজকে রফিকুল আমিন সাহেব ইতিমধ্যে আপনারা জানেন সারা বাংলাদেশের লক্ষ লক্ষ গ্রাহকের হাজার হাজার কোটি টাকা আসলে যারা নিজের বিটে বাড়ি বিক্রি করেও রফিকুল আমিনের হাতে তুলে দিয়েছিলেন লাভের আশায়, সেই টাকার কোনো সুরাহ আজও তিনি করেননি। এখন তিনি রাজনৈতিক দল গড়েছেন জনগণের জন্য কাজ করার জন্য, তো সাধুবাদ। কিন্তু যেই জনগণের টাকাগুলো আপনার হাতে কাছে আছে, গচ্ছিত লক্ষ লক্ষ গ্রাহকের টাকা আপনার কাছে আছে, সেই টাকার জনগণের কাকে ফিরিয়ে দিন, আগে জনগণকে ফিরিয়ে দিন সেই টাকা যারা লাভের আশা আপনার হাতে তুলে দিয়েছিল। তারপর আবার জনগণের জন্য সেবা করার জন্য আবার রাজনীতি আসেন, অসুবিধা নেই তো, আমরা সাধুবাদ জানাই। এক আম তারেকের আম জনতার আম নিয়ে আপনি কাড়াকাড়ি করার দরকারটা কি? এই আম নিয়ে কাড়াকাড়ি তো রাজনীতিতে এটা খুব ভালো সংকেত দেয় না, ভালো সংবাদ বয়ে আনে না। দলের অভাব নেই, রাজনৈতিক দলের নামের অভাব নেই। তাই আমরা আশা করছি আগামী দিনে যারা রাজনীতিতে আসবেন, জনগণের জন্য যদি সত্যিকার অর্থে খেদমত করতে চান, এই লক্ষ লক্ষ গ্রাহকের যে বিনিয়োগ আপনার কাছে আছে, লক্ষ লক্ষ গ্রাহকের সঞ্চিত গচ্ছিত টাকা আপনার কাছে আছে, এই টাকাগুলো আগে ফেরত দিবেন জনগণকে। তাহলে আগামী দিনে আমরা বুঝবো যে সত্যিকার অর্থে আপনি জনগণের জন্য কাজ করতে আসছেন, সত্যিকার অর্থে দেশের জন্য কাজ করতে আসছেন। অন্যথায় আমরা মনে করবো এটা একটা ভাওতাবাজি, আবার জনগণকে কোনো ভাওতায় ফেলে, জনগণকে কোনো বিপদে ফেলে, কোনো স্বার্থ উদ্ধারের জন্য এমপি মন্ত্রী হয়ে আবার কোনো পুঁজি টেনে নেওয়ার জন্য আজকের এই কর্মকাণ্ড, এটাই আমরা মনে করবো আজ। তাই তো দেখলাম, আমরা জানি সামনে কিন্তু আমাদের গ্রীষ্মকাল, অর্থাৎ আমের সিজন। আমাদের এই আমের সিজনেই কিন্তু আম নিয়ে কাড়াকাড়ি লাগছে রাজনৈতিক মহলে, যেটা নিয়ে আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে, কথা হচ্ছে, বক্তব্য হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। তো আসলে একজনের আম আরেকজন টানাটানি করা খুব দরকার নেই, অভাব নেই। আমাদের আমের সিজন, বাংলাদেশে প্রচুর আম হয়, তাই নতুন কিছু খোঁজার আহ্বান জানাচ্ছি।